এই যখন যাইতেছি।
আমাদের সব কিছু গোছানো শেষ, এখন আমরা চলে যাব। কারেন্ট নাই না বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে Eid Mubarak জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আগামীকাল তো কোরবানি ঈদ, আর এবারে কোরবানি ঈদটা হবে আমাদের গ্রামের বাড়িতে। সেজন্য সকাল থেকেই শুরু হয়ে গেছে আমার সব গোছানোর প্রিপারেশন। তো সকালের শুরুতেই আমি দুটো আনারস কেটে নিচ্ছি। আমি ছাড়া বাকি সবাই খালি পেটে আনারস খাবে। আমি ছাড়া এই জন্যই বলেছি, কারণ আজকে তো আরাফাতের দিন, আজকে আমি রোজা রেখেছি। আর আজকে রোজাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য একটু কষ্ট করে হলেও আসলে রাখা উচিত। ঈদ করার জন্য তো গ্রামে যাচ্ছি, কিন্তু কতদিন থাকতে হবে জানি না। এদিকে আমার গাছের তো একেবারে দফা রফা অবস্থা হয়ে যাবে, শুকিয়ে কাঠ হয়ে যাবে সব। তাই ভাবছি যাওয়ার আগে এমনভাবে পানি দিয়ে যাব গাছে, যাতে তিন থেকে চার দিন পর্যন্ত পানি দেওয়ার আর কোনো প্রয়োজনই না পড়ে। আর এর মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম সোনায় সোহাগা।
এক্সট্রা করে কোনো কিছু রান্না করতে গেলে এখন অনেক ঝামেলা হয়ে যাবে, সেজন্য ভাবলাম যে গতকালকে যে খিচুড়ি রান্না করেছিলাম সেটাই এখন চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে দেবো। কিন্তু খিচুড়ির পরিমাণটা অনেক কম ছিল, সেজন্য একটু খুদের ভাত রান্না করেছি। খুদের ভাত রান্না করতে তো খুব বেশি একটা সময় লাগে না, তো ভাবলাম যে খিচুড়ির সাথে খুদের ভাতটা অ্যাড করে খুব সুন্দর করে একটা ফ্রাইড রাইস করে দেবো। ফ্রাইড রাইসে আলু না হলে বাচ্চারা কিন্তু একেবারেই খেতে চায় না, সেজন্য আমি একটা আলু কেটে নিয়েছি আর সাথে দিয়েছি বরবটি। এখন এগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি তিন চার দিন বাসায় থাকছি না, তাই ভাবলাম ধোয়া প্লেট বাটিগুলোকে আমি কিচেন আলমারিতে তুলে রেখে যাই, নয়তো ধুলো জমে একেবারে অবস্থা বেহাল হয়ে যাবে।
কোথাও যেতে গেলে ব্যাগ গোছানোর জন্য মাথাটা ঠান্ডা রেখে তারপর ব্যাগ গোছাতে হয়, নয়তো জায়গা মতো গিয়ে দেখবো অনেক কিছুই নিয়ে আসিনি, অনেক কিছুই মিসিং হয়ে গেছে। তো সেজন্যই আর কি মাথাটা ঠান্ডা রেখেই কাজ করতে হয়। কি নিয়েছি আর কি নেইনি এটা বোঝার জন্য কাপড়গুলো ভাঁজ করে আমি বিছানার পাশেই রেখে দিয়েছিলাম। তো এখন সব কিছু নেওয়া হয়ে গেছে, তাই ব্যাগেও ভরে নিচ্ছি। আমাদের সব কিছু গোছানো শেষ, এখন আমরা চলে যাব।
সব কিছু বন্ধ তো, চুলা মুলা বন্ধ।
এখন বের হয়ে চলে যাচ্ছি, সবাই রেডি। লাইট অফ করো নাই তো আলিফ, light off please, light off করো। ইয়া
যাও করো।
যাও যাও বাবা,
দেখো তো বাথরুমে সব দরজা বন্ধ কিনা, সব সরি ইয়ে লাইট অফ কিনা।
সব কিছুই ঠিকঠাক আছে। হ্যাঁ উঠো।
এই পাশে বসাই একটু।
Seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright.
এই যখন যাইতাছি
A lot of change, been through a lot of
জায়গা হলে মানে কালকে। হ্যাঁ জায়গা।
অনেকদিন পর গ্রামে যাচ্ছি, আর যাওয়ার পথে ছেলে মেয়েদেরকে ভাবলাম যে একটু রসমালাই আর মিষ্টি খাওয়াবো। তো এইখানে একটা ভালো দোকান আছে, আর এটা হচ্ছে পরিচিত দোকান, যার কারণে আমরা এখানে এসেছি।
Seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all Be okay. I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. Seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago.
এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির রাস্তা, আমরা প্রায় চলেই এসেছি, আর একটু সময় বাকি। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Eid Mubarak, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসো আসো।
যাও আলিফ যাও।
কারেন্ট নাই না বাসায়।
দিনে।
পড়ানো মিজু হতেছে মায়ের মরেছে দুয়ার।